1911 সালের 29শে জুলাই খালি পায়ে ফুটবল খেলে ব্রিটিশদের হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিলেন মোহনবাগান ক্লাব। সেদিন থেকে এই দিনটি মোহনবাগান দিবস হিসেবে পালিত হচ্ছে। ভারতের এই ঐতিহ্যশালী ক্লাবের ফ্যান ক্লাব সম্প্রতি দুর্গাপুরে প্রতিষ্ঠিত হয়েছে। মোহনবাগান ফ্যান ক্লাবের উদ্যোগে এদিন সিটি সেন্টারের মাঙ্গলিকে একটি রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। এদিন প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেন। মোহনবাগান প্রেমী সুপ্রিয় গাঙ্গুলি জানান যে রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছে, যেখানে সাধারণ মানুষ থেকে সংবাদ মাধ্যমের কর্মীদেরও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। এর পাশাপাশি প্রেস ক্লাবকেও সাহায্যের হাত বাড়িয়ে দেবার প্রতিশ্রুতিও দিলেন তিনি।
এবার আজকের দিনটায় আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি, সেটা একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। আজকের দিনে 1911 সালে ব্রিটিশদের বিরুদ্ধে মোহনবাগান ক্লাবের 11 জন সৈনিক খালি পায়ে খেলে তাদেরকে হারিয়ে শিল্ড জয় করেছিল। এই জন্য এই দিনটা 29শে জুলাই 1911 সালে যে হারিয়েছিল, সেটাকে সামনে রেখে আমরা এই দিনটিকে মোহনবাগান দিবস হিসাবে পালন করে থাকি এবং আমাদের ক্লাব এটা পালন করে থাকে। এই জন্য আমরা আজকে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের 30 জন রক্তদাতা আছে। এছাড়া আমরা যেটা ফিল করেছি যে আমাদের দুর্গাপুরে যে সমস্ত সংবাদ মাধ্যম বা সংবাদ কর্মীরা রয়েছেন, তারা দিন রাত এক করে সারাদিন ধরে পরিশ্রম করেন। তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে দুর্গাপুর মোহনবাগান ফ্যান্স ক্লাব প্রতি বছর আমাদের যেমন রক্তদান শিবিরটাও করবে, ঠিক তেমনি যাতে আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের স্বাস্থ্য পরিষেবায় ঠিকঠাক থাকে, তার জন্য আমরা একটা চেক আপেরও ব্যবস্থা করব। এবং আগামী দিনে দুর্গাপুর প্রেস ক্লাবের যদি কোনো সহযোগিতার দরকার হয়, মোহনবাগান ফ্যান্স ক্লাব আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।